হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুবই আনকমন একটা প্রিন্টের ভিতরে চলে এসেছে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেট আপনারা সবার আগে সর্বপ্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা পেস্ট কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কত চমৎকার একটা প্রিন্ট করা দেখতেই পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা কতটা জোস প্রিন্ট করা। চাইলে আপনার ব্যাক পোর্শনটা আপনার ফ্রন্টে আপনার ইউজ করতে পারবেন। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। এগুলো আপনার সম্পূর্ণ নামাজি ওড়না হবে। যারা একটু বড় মাপের জামা এবং বড় মাপের ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে দেখেন, ওয়াও কতটা জোস একটা প্রিন্ট করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জমজম ডিজিটাল সুইসল্যান্ড কালেকশন হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতে পারতেছেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে এগুলো আপনার সুন্নতি স্টাইলে রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর কালার কস আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন পাইকারি নিতে হলে আপনার সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আর পাইকারি রেটটা আমরা আলাদা বলে দিব আপনাদের, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর এগুলোর প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে। সবসময় কালার কিউ ফ্যাশনই আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এখন চলে যাব লাইট অ্যাশ কালারের ভিতরে। দেখেন কতটা জোস একটা প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আপনার যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনার ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সরি ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রাইসটা আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে, এটা হচ্ছে আপনার ফুলের কম্বিনেশনের সাথে হচ্ছে আপনার সালোয়ারটা কন্ট্রাস্ট করে দিয়েছে। আর ওড়নাটাও দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং প্রাইসটা আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।